এখনও কিন্তু কাঁচা আম পাওয়া যাচ্ছে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে ঝটপট এই আচারটি তৈরি করে নিতে পারেন। অসম্ভব মজার আচারটি, দেখতে যতটুকু লোভনীয় লাগছে তার চেয়ে মজা হয়েছে খেতে। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা। আমি এটা গুড় দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে চিনি দিয়ে তৈরি করতে পারেন। আমি কিছু চিনি আর কিছু গুড় দিয়ে মিশ্রণে তৈরি করেছি। অসম্ভব মজা হয়েছে এই রেসিপিটা। আমি মশলা একটু বেশি পরিমাণ মশলা দিয়েছি, তাই আমার কাছে মশলার আচার বেশি ভালো লাগে। যত মশলাটা দিই টক মিষ্টি ঝাল আচারটা অসম্ভব মজা হয়। চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি কিভাবে মজাদার এই আচারটি তৈরি করেছি। এখন আমি কাঁচা আমগুলোকে লম্বা লম্বা করে টুকরো করে কেটে আমি খোসা সহ নিচ্ছি, আপনারা খোসা ছাড়াও নিতে পারেন। নিয়ে একটু লবণ হলুদ মেখে তারপরে হচ্ছে একটা ট্রেতে করে তারপরে রোদে রোদ কিংবা ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন এক থেকে দেড় ঘন্টা, যেন আমের গায়ে যে টক পানিটা বের হবে ওইটা একটু শুকিয়ে আসে, একটু টান টান হয়ে যায়। তখন আমরা আচারটা তৈরি করলে আচারটা ভাঙবে না, একদম আস্ত থাকবে আর খেতেও ভালো লাগে। আর চাইলে আপনারা রোদ থাকলে রোদেও দিতে পারেন, যেহেতু আমার তেমন একটা রোদের ব্যবস্থা নয়, তাই আমি একটু ফ্যানের বাতাসে নিয়ে একটু টেনে নেওয়া অপেক্ষা পর্যন্ত অপেক্ষা করেছি। এরকম ভালো করে গায়ে গায়ে হলুদ মেখে নিতে হবে। এখন আমি ট্রেতে করে রোদে দিয়ে মানে ফ্যানের বাতাসে শুকাতে দিয়ে দিব। আমি আচারের জন্য মশলাটা রেডি করে নিব। এখানে দুই টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, মেথি হাফ চা চামচ পরিমাণ, এক চা চামচ জিরা আর এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন সাদা আর কালো সরিষা, আর দিয়ে দিয়েছি ধনিয়া এক টেবিল চামচ পরিমাণ। এখানে মৌরির পরিমাণ বেশি দিয়েছি, এটা দিলে আচারটা বেশি টেস্টি হয়। এখন আমি ব্লেন্ড খুব ভালো করে একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে দেখেন আমি গুঁড়ো করে নিয়েছি, এরকম বেশি মিহি করে গুঁড়ো করে নিয়ে এরকম গুঁড়ো করে নিয়েছি। এখন আমি মশলাটা আমার রেডি হয়ে গেছে। এরপর যে আমি আচার তৈরি করতে চলে যাব। আমি যে আমগুলো শুকিয়ে রেখেছি, দেখেন আমগুলো থেকে পানিটা অনেকটুকু টেনে গিয়েছে। এরকম ফ্যানের নিচে দিয়ে কয়েক ঘন্টা রেখে দিলে পানিটা যখন এরকম টেনে আসবে, যে লবণ পানি লবণ হলুদ মাখার পর যে পানিটা বের হবে ওইটা মানে যখন শুকিয়ে নেবেন তখন আচারটা একদম টান টান হয়, আচারটা গলে যায় না। এই পর্যায়ে আমি আচারটা তৈরি করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি, এক টেবিল দেড় টেবিল চামচ পরিমাণ আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে যখন সুন্দর ফ্লেভার ছড়াবে তখন আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো প্রথমে দেওয়ার কারণ হচ্ছে যেন আমার আমি যে বাটা মশলাটা ব্যবহার করব, যখন আমি সরিষা বাটা দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ আর আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যখন তেলের মধ্যে মশলাটা দিবেন তখন তেলটা ছিটে যেন না যায় সেজন্য আমি হলুদ গুঁড়োটা ব্যবহার প্রথমে করে দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব এক এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা আলাদা হয়ে ভাজা ভাজা হয়ে যাবে, তেলটা ছেড়ে আসবে, ওই পর্যায়ে আমি ভেজে রাখা আমগুলোকে দিয়ে দিব। দেখেন মশলাটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আর ঝালের জন্য আমি লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি।
এখানে আমি যে আমটা শুকিয়ে রেখেছি ওই আমগুলোকে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিডিয়াম টু লো হিটে রেখে কষিয়ে নিব। চুলার তাপ কোনো মতেই বাড়ানো যাবে না। এখানে আমি অল্প তেল দিয়ে আচারটা তৈরি করব। এই আচারটা বেশি তেলে ডুবো তেলে রাখতে হবে না, এখানে কোনো প্রকার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। অল্প তেলে গুড় দিয়ে আমি আচারটা তৈরি করব। এখানে হাফ কাপ পরিমাণ গুড় আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। গুড় আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে মিডিয়াম টু লো হিটে নেড়ে চেড়ে গুড় আর চিনি গলা পর্যন্ত অপেক্ষা করব। চুলার তাপ বাড়িয়ে দিলে আমটা তলানিতে লেগে যেতে পারে, যেহেতু গুড় আর চিনির পানি বের হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একদম লো টু মিডিয়াম হিটে রেখে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় মেখে মিশিয়ে নিয়ে তারপরে আচারটা তৈরি করতে হবে। এ পর্যায়ে আমি তিন টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিব। ভিনেগার পানির কারণে আপনার গুড় আর চিনিটা গলে যেতে সাহায্য করবে খুব সহজেই। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখবেন গুড় আর চিনি থেকে অনেকটুকু পানি উঠেছে। ওই পানিটা দিয়ে আমি আচারটা তৈরি করে নিব। এভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে তারপরে হচ্ছে চিনির পানি, চিনি আর গুড়ের পানিটা যখন শুকিয়ে আসবে আচার কালারটা চেঞ্জ হয়ে যাবে। এরই মধ্যে আমার আচারগুলো, আমগুলো, আমের টুকরোগুলো একদম সিদ্ধ হয়ে সফট হয়ে যাবে, কিন্তু প্রত্যেকটা আচারের টুকরো আলাদা আলাদা থাকবে, একটাও ভাঙবে না। যেহেতু আমি একটা রোদে টানিয়ে নিয়েছি, মানে শুকিয়ে নিয়েছি, এজন্য আচারটা একদম ভাঙবে না। আমি একটা দেখিয়ে দিচ্ছি আচারটা কত সফট হয়েছে। এখানে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স এক টেবিল চামচ, বিট লবণ এক চা চামচ, আর দিয়ে দিয়েছি সরিষা গুঁড়ো এক টেবিল চামচ। গুঁড়ো সরিষা আমি টেলে গুঁড়ো করে নিয়েছি। আর আমি যে মশলাটা তৈরি করেছি ওখান থেকে আমি তিন টেবিল চামচ পরিমাণ মশলা দিয়ে দিয়েছি। আমি মশলার পরিমাণটা বেশি দিয়েছি, এই আচারটায় মশলার পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর এটা একটু টকের চেয়ে একটু মিষ্টি পরিমাণ একটু বেশি থাকে। দেখেন আমার আচারটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে নেড়ে চেড়ে মশলাটার সাথে আচারটা খুব ভালো করে যখন মিশে যাবে তখন আমার আচারটা প্রায় রেডি। আমি এখন ঠান্ডা করে একটা কাঁচের জারে রেখে দিব। অবশ্যই কাঁচের জারটা অবশ্যই ফুটানো গরম পানিতে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে, যেন কোনো প্রকার পানির না থাকে, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা না থাকে। আর এটা ডুবো তেলে রাখতে হবে না, নর্মাল তাপমাত্রা মানে ডুবো তেলে রাখতে হবে না, এটা এমনিতে রেখে দিলে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে আপনি খেতে পারেন। অসম্ভব মজা হয় খেতে। এই টক মিষ্টি জাল আচারটি কার কার কাছে ভালো লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাবে। আর আমি একটা প্লেট নিয়ে দেখাচ্ছি কত লোভনীয় লাগছে খেতে, কিন্তু দারুণ হয়েছে মাশাআল্লাহ। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম আজকের এই রেসিপি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।